নৈহাটির বড়মা, শুনেছি মাকে মন থেকে ডাকলে নাকি মা তার ভক্তকে কখনো ফেরায় না। বড়মার মহিমা ভারত তথা দেশ বিদেশেও ছড়িয়ে আছে। আর মায়ের ভক্ত হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই সময় মানে আমার এটা বেঁচে আসার কোনো জায়গাই নেই, পাটা কেটে বাদ হয়ে গেছিলো, সেটা কুড়িয়ে এনে লাগানো।
ও, পাটা কেটে বাদ হয়ে গেছিল। হ্যাঁ, যে দেখতে পাচ্ছ কাউকে দেখো, ঠিক আছে, একটু ঠিকঠাকভাবে চলতে পারো।
হ্যাঁ, সম্পূর্ণটাই বড় মায়ের দয়া। এটা আমাদের বড় মা, আমাদের বড়ই ভালো মা এটা।
আচ্ছা, কথাই বলে না যে বড় মা না ডাকলে হয়তো বড়মার কাছে আসা যায় না। এই হচ্ছে সেই রাস্তাটা, হাজার হাজার লোকের ভিড় জমে এই রাস্তার ভেতরে। বড় মাকে মন থেকে ডাকলে বোধ হয় সব কিছু সম্ভব হয়। এই হচ্ছে গঙ্গা, তো এই যে গঙ্গার জল একটু হাতে নিয়ে নিলাম, মাথায় ছিটে নিলাম। ধর্ম হোক যার যার, boro maa সবার।
মাকে পুজো দিয়ে যা চেয়েছে তাই পেয়েছে, তাই জন্য যা এখানে ঠাকুরকে দেখছেন, গয়না, সম্পত্তি, অর্থ সবই মায়ের মানুষের দান। 100তম বছর উপলক্ষে এই মূর্তিটা প্রতিষ্ঠা করা হয়েছে গোষ্ঠী পাথর।
তো এই যে গরম গরম লুচি, আর এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি দিয়েছে কাকু, একটু ভালো করে মাখিয়ে নিলাম। Hello guys, welcome back to my channel. আমি সায়ন, তোমরা সবাই দেখছো আমার চ্যানেল sayan the explorer. তো আজকে বেসিক্যালি এমন একটা জায়গায় এসেছি, সেখানে তার বেসিক্যালি কোনো ইন্ট্রো দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আমি এমন একটা জায়গাতে এসেছি, আমার সামনেই দেখতে পাচ্ছ নৈহাটির বড়মার মন্দির। মানে অনেক দিনের ইচ্ছা ছিল নৈহাটি বড়মার কাছে আসবো, ফাইনালি আজকে আসতে পেরেছি। মানে কথাই বলে না যে বড় মা না ডাকলে হয়তো বড়মার কাছে আসা যায় না, তো সেরকমই অনেক দিনের অপেক্ষা ছিল, অনেক দিন ধরে আসবো আসবো এরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু ফাইনালি আজকে আসতে পেরেছি। একটা মিক্স ফিলিংস হচ্ছে, আমি হয়তো বলে তোমাদেরকে শেয়ার করতে পারছি না কেমন একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। তো ফাইনালি আজকে বড়মার কাছে আমরা চলে এসেছি। তো এই যে সামনে দেখতে পাচ্ছ বড়মার মন্দিরটা রয়েছে, দেখো এই যে বড়মার মন্দির, আর এই হচ্ছে সেই রাস্তাটা। এই রাস্তাতে যখন ওই কালী পুজোর সময় মানে হাজার হাজার লোকের ভিড় জমে এই রাস্তার ভেতরে। তো এখানে বিভিন্ন রকম ডালা থেকে শুরু করে প্রসাদ যাবতীয় সব কিছু এখানে মন্দিরের সামনে, হ্যাঁ ওইদিকে এইদিকে চারিদিকে এই দোকান ভরপুর আছে। ওটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। দেখতে পাচ্ছ মায়ের মন্দির, ঠিক আছে। আর আমরা এখন একটু যাচ্ছি ফেরিঘাটের দিকে। তো ফেরিঘাটের ওখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে সব কিছু। তো চলো গিয়ে আমি তোমাদের ফেরিঘাটটা একটু দেখাচ্ছি। আর এদিকে বাঁদিকে দেখো, ডান দিকে দেখো, চারিদিকে এখানে ঠাকুরের ফটো থেকে শুরু করে প্রসাদী থেকে শুরু করে সব কিছুই আছে। কালী পুজোর সময় হয় না, তখন হচ্ছে এখান থেকে মোটামুটি কয়েক হাজার দর্শনার্থীর ভিড় থাকে। আর এই সেই ঘাট, যে ঘাটে মাকে বিসর্জন দেওয়া হয়, এই যে দেখতে পাচ্ছ নৈহাটির ফেরিঘাট। হ্যাঁ, এখানে হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে। তো বেসিক্যালি এই হচ্ছে নৈহাটির ফেরিঘাট, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে নদী, আর এই যে টোটাল সামনে জায়গাটা দেখছো, এটা হচ্ছে পার্কিং এরিয়া আছে, এখানে গাড়ি পার্কিং করতে পারো, কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না, ফ্রি অফ কস্ট আছে। বড় মাকে মন থেকে ডাকলে বোধ হয় সব কিছু সম্ভব হয়। বেশ কয়েকদিন আগে আমি একটা সমস্যার মধ্যে পড়েছিলাম, তো মাকে আমি মন থেকে সে আমার কথাটা জানাই, তো দেখলাম যে কিছুদিনের মধ্যে সমস্যাটা সমাধান হয়ে যায়। তো সেই থেকে মার প্রতি আমার প্রচণ্ড পরিমাণে বেশি বিশ্বাস এসছে। তো আমি ভেবেছিলাম যে মার কাছে যাবো যাবো, কোনো রকম উপায় সেরকম সময় হয়ে উঠছে না যে মার কাছে যাব। তো ফাইনালি আমি আর দেরি না করে মার কাছে চলে এসেছি। আমি এটুকু বুঝে গেছি, মাকে যদি মন থেকে ডাকা যায় আর মার কাছে যদি মন থেকে কোনো কিছু মানত করা যায়, মা তাকে ফেরায় না কখনো। তো এইটা হচ্ছে ফেরিঘাট, দেখতে পাচ্ছ পারাপার হয় এখান দিয়ে। আর এই হচ্ছে গঙ্গা। তো এই যে গঙ্গার জল একটু হাতে নিয়ে নিলাম, নিয়ে একটু মাথায় ছিটে নিলাম। তো এবার যাওয়া যাক, এবার মন্দিরে যাব, গিয়ে মাকে পুজো দেবো। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি সবটাই। এখানে পুজো দেওয়ার যাবতীয় সব সামগ্রী ইনক্লুডিং প্রসাদ থেকে শুরু করে সব এভরিথিং তোমরা এখানেই পেয়ে যাবে। এখানে অজস্র দোকান আছে, তো যে কোনো দোকান থেকে তোমরা নিতে পারো। সেখানেই তোমাদের জুতো রাখার ব্যবস্থা আছে, সেখানে জুতো রেখে দিও। জুতো রাখার পর তোমরা মায়ের মন্দিরে পুজো দিতে ঢুকে যাও। দেখতে পাচ্ছ বড় মার মন্দির রয়েছে, সব পুজো দিচ্ছে এখানে ভেতরে। আর এখানে সব ডালার ব্যবস্থা আছে, শাড়ির ব্যবস্থা আছে, জুতো রাখার ব্যবস্থা আছে, সব কিছুই রয়েছে। তো আমরা যাবো এবার ভেতরে মায়ের ওখানে, হ্যাঁ পুজো দেবো আর তোমাদেরকেও দেখাচ্ছি। ধর্ম হোক যার যার, boro maa সবার, ঠিক আছে। এই হচ্ছে এন্ট্রান্স। আর এখানে দেখতে পাচ্ছ তোমার হচ্ছে এখানে নিয়মাবলী লেখা আছে, দেখো। হ্যাঁ আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। এই যে নিয়মাবলীগুলো দেখো, ঠিক আছে। আর কোন কোন সময় পুজো হয় একবার দেখে নাও। সকাল 8টা থেকে দুপুর 1টা, আর 1:30 থেকে 2:30, আবার বিকালবেলা 4টে থেকে 8টা পর্যন্ত হয়। সন্ধ্যা আরতি 6টার সময় হয়। আর এখানে দেখো নিয়মাবলী আছে প্রচুর, নিয়মাবলীগুলো দেখো না একবার। তো এই যে বড়মার কাছে আমরা ঢুকছি, দেখতে পাচ্ছ ওই যে সামনে বড়মা দেখো, মানে চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে একদম বড় মাকে দেখে, অপূর্ব লাগছে। কতদিনের পর আসতে পেরেছে এখানে দেখো ফাইনালি। মাকে দেখো জাস্ট কি অপূর্ব লাগছে, কি লাগছে,
কিছু মানে ভাষা নেই, মানে এর কোনো ভাষা হয় না।
অপূর্ব লাগছে মাকে একদম। লিটারালি আমি স্পিচলেস, ঠিক আছে, আমার বলার কোনো ভাষা নেই। এই যে দেখতে পাচ্ছ সামনেই মা রয়েছে।
সত্যি কথা বলতে গেলে মাকে এত কাছ থেকে দেখে আমি আমার চোখের জল কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না। মাকে আমি আমার সব কষ্ট, দুঃখ, বেদনা, হাসি, কান্না সব কিছু বললাম। বলার পর ওখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, মাকে দেখতে থাকলাম, যেন মনে হচ্ছিল আরও কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকি। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর মাকে বললাম, মা তুমি আমার উপর কৃপা করো যাতে আমি আবার তোমার কাছে আসতে পারি।
আমি যতটুকু ইতিহাস সম্পর্কে জানি আর কি, যে ভবেশ চক্রবর্তী যিনি ছিলেন তিনি এখানে পূজার্চনাটা শুরু করেছিলেন। তারপরে আস্তে আস্তে মায়ের যে নাম, ঠিক আছে, আর মহিমা চারিদিকে ছড়িয়ে পড়ে। তারপর ধীরে ধীরে এখানে আরও লোক বা ভক্তদের আগমন বাড়তে থাকে, তারপরে এটা আস্তে আস্তে আরও বড় হয়। আর এখন তো জানোই বড়মা সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে বড়মার বিশাল পরিমাণে নাম আসে। তো এই যে রাস্তা দেখছো, এখানেই বড়মার 21 হাত যে কালী, সেটা পুজো হয় কালী পুজোর সময়। এই গত বছরই এখানে পুজো হয়েছিল, এই মন্দিরটা ওপেন হয়েছে গত বছর, ঠিক আছে। মায়ের মূর্তিটা গত বছরই হয়েছে, 100তম বার্ষিকী হলো, সেই সময় মায়ের এখানে ভেতরে যে মূর্তি দেখলে সেটা প্রতিষ্ঠিত করা হয়েছিল এখানে। তো ওই যে মন্দিরের রাস্তা থেকে একটু বেরিয়ে এসেই আমরা এই যে মা অন্নপূর্ণা ভোজনালয় আছে, এখানে হচ্ছে নিরামিষ খাবার দাবার খেতে এসেছি আর কি। আচ্ছা কাকু, তোমাদের এখানে কী কী খাবার দাবার পাওয়া যায় একটু বলে দাও।
আমাদের এখানে সকালবেলা কচুরি পাবেন, হ্যাঁ, দুপুরে ভাত পাবেন, ডাল পাবেন, আলু ভাজা পাবেন, দু রকমের সবজি পাবেন, চাটনি পাবেন, পাঁপড় পাবেন, সব নিরামিষ, নিরামিষের বাইরে কিচ্ছু নয়।
মানে সব নিরামিষের উপরে, সব নিরামিষের বাইরে আর কিচ্ছু না।
হ্যাঁ, পেঁয়াজ রসুনের নামও আমরা নিই না।
পেঁয়াজ রসুন নামও নাও না। আচ্ছা, কটা থেকে ওপেন হয়ে যায় এটা?
আজকে যেমন এটা মোটামুটি আপনাদের দুপুরে ভাত চালু হয়ে যায় 11টা থেকে, 11:30টা থেকে, আর কচুরি মোটামুটি 8:30 9টা থেকে,
8:30। আর খোলা থাকে কটা পর্যন্ত?
বিকেল 5টা 5:30।
বিকেল 5টা 5:30 পর্যন্ত, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কচুরি কত করে পিস আছে?
আমাদের 4টে 20 টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ তেলের প্যাকেট তেলে আমাদের তৈরি হয়, ডেলিকেটটা ডেলি হয়, ডেলিকেটটা ডেলি শেষ, ডেলি শেষ।
4টে 20 টাকা। আচ্ছা, ডেলিটা ডেলি হয়, ডেলি শেষ, তাই তো?
আমরা বেশি করি না, সীমিত কাজ করি, বেশিক্ষণ টাইম নিই না। 12:30 1টা পর্যন্ত আমাদের পাবেন আপনি কচুরি, তারপর থেকে মোটামুটি ভাত চালু হবে পুরোপুরি।
ভাত, আচ্ছা, ভাতের প্লেটিং কী আছে?
ভাতের প্লেটিং আজকে যেমন আছে, ভাত আছে, ডাল আছে, আলুর চিপস আছে, আপনার আছে আলু পোস্ত আছে, এঁচোড়ের ডালনা আছে, আচ্ছা, আর দই পটল আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
আচ্ছা, ওর প্লেট কত করে?
70 টাকা থালি, দই পটলের প্লেট 10 টাকা এক্সট্রা, এক পিস পটল থাকবে আর কাজ থাকবে, 10 টাকা প্লেট।
বাটি 10 টাকা। হুম, আচ্ছা, 10 বেলা হচ্ছে, এবার ভাজা হবে। কাকু যেরকম বললো একদম কারেন্ট কারেন্ট ভেজে দেওয়া হয়। সয়াবিন আলুর তরকারি দিয়েছে কাকু, একটু ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে একটু খেয়ে দেখি কেমন হয়েছে। টেস্ট ওয়াইজ বেশ ভালো, ঠিক আছে। একটু পাতলা হয়ে গেছে সোয়াবিনের ঝোলটা, বাট টেস্ট ওয়াইজ বেশ ভালো। তোমরা অবশ্যই এখানে আসতে পারো, মা অন্নপূর্ণা হোটেল, তাই তো কাকু?
হ্যাঁ,
মা অন্নপূর্ণা হোটেল আছে একদম মন্দিরের জাস্ট পাশেই।
এটা আমাদের বড় মা, আমাদের বড়ই ভালো মা এটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা
মায়া বলতে আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই সময় মানে আমার এটা বেঁচে আসার কোনো জায়গাই নেই, বুঝতে পেরেছেন?
আচ্ছা
সেই সময় বড় মা ছাড়া বড় মানে বড় মায়ের ওপরেই নির্ভরশীল, কিন্তু বড় মা আমাকে আজকে দাঁড় করিয়ে আবার কাজ করার সুযোগ করে দিয়েছে।
আচ্ছা, তাহলে এরকম ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ভয় ভয় আমার পাটা কেটে বাদ হয়ে গেছিলো, সেই পাটা আমাদের নৈহাটির যে এমএলএ আছে পার্থভৌমিক তোমার যে বর্তমান সেচ মন্ত্রী, সে আমাকে তুলে নিয়ে গিয়ে যে কোনো উপায়ে আমার পাটাকে সেট করে দাঁড় করিয়ে দিয়েছে, আবার আমার কাজ করার সুযোগ করে দিয়েছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, এই দেখতে পাচ্ছ কাকুকে দেখো, ঠিক আছে, এই যে কাকুর পায়ের অবস্থা দেখো একবার। হুম, এই যে পুরো বাদ হয়ে গেছিলো, তাই তো?
পুরো বাদ হয়ে গেছে।
দাদা বলছি, এই যে বড় মা তো এখন ভারতবর্ষ তথা পৃথিবীর বুকে খুব ফেমাস আর জনপ্রিয়, ঠিক আছে, মায়ের মহিমার জন্য। তো মায়ের ইতিহাসটা যদি একটু ছোটো করে বলতেন।
আজ থেকে 100 বছর আগে আমাদের এখানকার সিনিয়র যারা, তারা নবদ্বীপের রাসে গিয়ে তার রাসের পূর্ণিমা মূর্তি দেখে, অত বড় মূর্তি দেখে অনুপ্রাণিত হয়ে এখানে একটা বড় মূর্তি শুরু করে পুজো। ভবেশ চক্রবর্তী, নিতাই দে আর সাম আরেকজন কেউ ছিলেন, তিনজন, তারা এই পুজোটা শুরু করে। লোককথায় আছে তাদের পুজো শুরু হতে মানুষ, এখানকার লোকাল মানুষ মাকে পুজো দিয়ে যা চেয়েছে তাই পেয়েছে। তাই জন্য যা এখানে ঠাকুরকে দেখছেন, গয়না, সম্পত্তি, অর্থ সবই মায়ের মানুষের দান। এখানে হ্যাঁ, চাঁদার কোনো সিস্টেম নেই যে বিল কেটে চাঁদা তুলে পয়সা তোলা হয়, পুজো করা হয়, ওরকম ব্যাপার নেই।
সবই মানুষের দান।
মানুষ যেটা দেয় সেই পয়সাটা দিয়েই পুজো হয়।
আচ্ছা, তাহলে যখন প্রথম যেটা শুরু হয়েছিল তখন কি কোনো মূর্তিতে বা কোনো ফটোতে পুজো এরকমভাবে শুরু হয়েছিল?
না না, মাটির মূর্তিতে পুজো হতো, যেটা এখন বছরের 5 দিন পুজোটা, কালী পুজোর দিন থেকে ভাইফোঁটার দিন অবধি যে মূর্তিটা থাকে, হ্যাঁ, ওটাই প্রথম থেকে শুরু হয়েছিল।
যে বড় 21 হাত মূর্তি যেটা থাকে ওটাই প্রথম থেকে শুরু হয়েছিল। হ্যাঁ,
কারণ এখন আর কি লোকের ডিমান্ডে আর কি ইচ্ছাতে এই মূর্তিটা তৈরি করা হয়েছে। এই মূর্তিটা এটা এই আমাদের লক্ষ্মী পুজোর আগের দিন এটা ইয়ে হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে উপলক্ষে, 100তম বছর উপলক্ষে এই মূর্তিটা প্রতিষ্ঠা করা হয়েছে গোষ্ঠীপাথর।
যে কুষ্টি পাথরে যেটা হয়েছে, তাই তো? গত বছরই হয়েছে, মানে 100তম বছর হয়েছে সেই মায়ের কাছে আমাদের পুজো কমপ্লিট। এখানে এসে খাওয়া দাওয়াটাও নিরামিষ খাওয়া দাওয়াটা করে নিলাম, সেটাও কমপ্লিট। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দিও কেমন লাগলো তোমার আমার এই ভিডিওটা। যদি তোমরা মা কালীর ভক্ত হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জয় মা কালী লিখে দিও, ঠিক আছে? আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আর ইন্টারেস্টিং কোনো ভিডিও নিয়ে।